ও আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই,
বাহ বাহ বাহ,
বাবা
করিতে পারি নাই পিতা মাতার খেদমত করিও আমার উম্মত।
ভালো রে শুভ।
আমি করি করিতে
নাই করিতে পারি নাই, আমি করি নাই করিতে পারি নাই পিতা মাতার খেদমত করিও আমার, করিও আমার।
ওরে জন্মের আগে পিতা মরেছে, মাতা মরিল শিশুকালে, আমি এতিম এই নিখিলে।
জন্মের আগে পিতা মরেছে, মাতা মরেছে শিশুকালে, আমিও ঘরে।
আমার পিতাকে আমার মাতাকে,
ওই আমার পিতাকে আমার মাতাকে,
ও আমার পিতাকে আমার মাতাকে সেবিতে পারি নাই মুহাম্মদ, সেবিও আমার মত, ও সেবিও আমার উম্মত।
ওই আমি করি নাই করিতে পারি নাই, আমি করি নাই করিতে পারি নাই পিতা মাতার খেদমত করিও আমার, করিও আমার।
আর পিতার মুখেতে মাতার মুখেতে তুলিয়া দিল যে খানা, আল্লাহ পায় সেই খানা।
ওই রে পিতার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, সে খানা পায় রাব্বানা।
আহা, হ্যাঁ, আমার নবী বলছে পিতা মাতার মুখে যে খানা তুলে দেয় সেই খানা আল্লাহ পাক পায়। হ্যাঁ, সেবিও পিতাকে সেবিও মাতাকে,
সেদিও পিতাকে সেদিও মাতাকে,
পিতা মাতার নেক বরকত সেবিও আমার উম্মত, ও সেবিও আমার উম্মত।
ওই আমি করি নাই করিতে পারি নাই, আমি করি নাই করিতে পারি নাই পিতা মাতার খেদমত করিও আমার মা, করিও আমার মা।
আজকে উনি যেটা বললো, এই যে বললাম কোন এমন মাইয়া আছে বছরে বছরে ভাতার ছাড়া শোয়া হয় কি, এবং হাট বাজারে যাচ্ছে মুন্সি মাওলা সাধু সবাই নাচতেছে, উনি বলছে টাকার কথা, আপনারা কি এই উত্তরটা মানে নেবেন?
হ্যাঁ,
যদি আপনারা মানে নেন তাহলে আমি আমার উত্তর ভাঙাবো না, কারণ আজকে যেহেতু হার জিতের প্রশ্ন, আজকে হার জিতের পালা হবে। আমি যাহাই প্রশ্ন করতেছি একটা উত্তর হয় না,
ঠিক।
কেন রে?
এবং আমার প্রশ্নের মাপ আছে, যে প্রশ্নগুলো দিয়ে কিছু শেখা যাবে।
হ্যাঁ,
কি তোমার হয় না কেন?
আচ্ছা, আপনারা উত্তর দিয়ে দেন,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গানটার,
আচ্ছা,
কার কয়টা ভুল হচ্ছে কার কয়টা সঠিক হচ্ছে সেটা।
আচ্ছা গানটার পর উত্তর হবে।
হ্যাঁ,
হ্যাঁ
আহা,
আচ্ছা হ্যালো, করিতে পারি নাই আমি করি নাই
ওই আমি করি নাই করিতে পারি নাই
করিতে পারি।
পিতা মাতা,
পিতা মাতার খেদমত করিও আমার মা, করিও আমার মা।
ভাইরে তোমার দ্বারাই হবে না।
ভাইরে তোমার দ্বারাই হবে না।
এই যে যতগুলা মুমিন আছে এখনোই আছে ভাই, আপনাদের দাড়ি, এই যে দাড়িগোলা, এত দাড়িওয়ালা চাচা আমার বসে আছে, দেখেই ইসলামী ব্যাখ্যা বলার ইচ্ছা হচ্ছে, কিন্তু আছেন ছিটা ছিটি, কাছাকাছি থাকলে না ব্যাখ্যা শুনবেন আরো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কাছাকাছি থাকেন চাচা ব্যাখ্যা ভাইরে হবে, যাহা শুনিলে সবার জ্ঞান চাচা হবে। মুসা নবীর কথা তো আমার বৌদি ভাই বলিল, ভাইরে এই মুসা নবীর কথা একটু বলে যাব, আল্লাহ পাকের কাছে যাইয়া শুনো দিয়া মন, এই আল্লাহ পাক একদিন কি করিল ধন।
ঠিক
এই আল্লাহ পাক এবং মুসা নবীর মধ্যে সরাসরি কথাবার্তা হইতো বলে মুসাকে বলা হয় কারিমুল্লাহ।
হ্যাঁ, এমনই একদিন কথাবার্তা চলতেছে, আল্লাহ পাক বলতেছে কথা, মুসা শুনো দিয়া মন, বলতো এই পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে বা হইল ধন? বলছে হে মুসা, তুমি বলো তো এই পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে? মুসা বলছে আল্লাহ পাক আমার চেয়ে জ্ঞানী আর কেউ নাই। <laughs> বলতেছে আমার চেয়ে জ্ঞানী আর কেউ নাই। এই কথা শুনি আল্লাহ পাক ভাইরে মনে ব্যথা পাইল। শুনো শুনো ও হে মুসা, তোমায় জানাই ভালো, এই একটা মাছ তোমার ভাইরে ঝুলিতে রাখিবে। যে মুসা তুমি যে বললে তোমার চেয়ে জ্ঞানী আর কেউ নাই, আমি তোমাকে বললাম, বলতেছি তোমার চেয়ে জ্ঞানী আরেকজন আছে যে তোমার চেয়ে বেশি জ্ঞানী। বলছে আল্লাহ পাক কে, কোথায় তাকে পাবো? বলছে এই যে আমি তোমাকে একটা মাছ দিলাম, তোমার ঝোলার মধ্যে তুমি রাখো, এই মাছটাই তোমাকে পথ দেখাবে ওই ব্যক্তিটা কোথায় আছে এবং ওই ব্যক্তিটা কে। ঝোলার মধ্যে মাছটা নিয়া মুসা নবী ভাই ওই যে জাহাজের উপরে দেখো সরিয়া গেল। তাই হঠাৎ করিয়া ভাইরে কি ঘটনা হইল, ওই যে ঝোলা থাকিয়া মাছটা জলের মধ্যে পড়লো। জলের মধ্যে পড়িয়া যখন গেল রে ভাই, জলের মধ্যে পড়িয়া যখন গেল রে ভাই, জল ফাটিয়া রাস্তা দেখো তৈয়ার হইয়া যায়। তখন ওই পথ দিয়া মুসাও কি কর্ম করিল, মাছের পিছে পিছে দাদা হাঁটিতে লাগিল। হাঁটিতে হাঁটিতে দাদা ভাইরে সারা সারি নাই। ওই যে এক ব্যক্তি জিকির দেখো করিতেছে ভাই, এক দরবেশ জিকির করতেছে, ওই তাহার কাছে যাইয়া মাছ থামিয়া গেল।
আচ্ছা,
হ্যাঁ
মুসা নবী বুঝি এবার বুঝিতে পারিল, এই বুঝি সেই ব্যক্তি যে আমার চোখ জ্ঞানী।
ঠিক।
বাহ,
যাইয়া বলছে যে ওই ব্যক্তির সামনে গিয়ে মুসা নবী যখন দাঁড়িয়েছে, বলছে এসো মুসা, আমি তোমার অপেক্ষায় আছি। মুসা বলছে আপনি কি সেই ব্যক্তি যে আমার চোখ জ্ঞানী? বলছে হ্যাঁ। বলছে কিভাবে? বলছে ঠিক আছে তুমি আমার সাথে চলো, তাহলেই বুঝতে পারবে কেন আমি তোমার চেয়ে জ্ঞানী। এই মনে করিয়া দরবেশ কি কর্ম করিল, এই বলিয়া ওই পয়গম্বর কি কর্ম করিল, মুসাকে সঙ্গে নিয়া ভাইরের নদী পার হতে গিয়াছিল। নদী পার হবে একটা, যখন একটা নদী পার হবে, ওই নদী পার হতে গিয়ে এক মাঝি বলতেছে নদী যে পার করব, ওই দরবেশকে বলতেছে নদী পার হওয়ার জন্য তো কড়ি মানে টাকা লাগবে।
আচ্ছা, টাকা লাগবে, হ্যাঁ,
এখন ওই দরবেশ বলছে বাবা আমি তো সাধু সজ্জন মানুষ, আমার কাছে টাকা নাই, তো আমি তোমার টাকার বদলে উপকার করব।
বাহ,
কি বাবা এই যুগের মানুষ উপকার করে কার? করে না। মাঝি বলছে উপকার যেহেতু করবেন ঠিক আছে আমি আপনাকে চড়াবো।
আচ্ছা,
যখন পার করালো উপকার কি করলো জানেন?
কি?
ওই দরবেশের হাতে ছিল একটা লাঠি, ওই লাঠি দিয়ে নৌকাটা ছিদ্র করে দিল।
আচ্ছা, বাহ,
এবং নৌকাটা জলের মধ্যে ডুবে গেল।
ডুবে গেল।
বলেন তো উপকার হইলে অপকার হইল? অপকার, ক্ষতি। মুসা বলছে, হে দরবেশ, আপনি বললেন যে উপকার করবেন, কিন্তু করলেন ক্ষতি, বলেন কেন করলেন?
কেন?
এখন দরবেশ বলছে, যদি এর কারণ তোমাকে বলি তাহলে আমি তোমাকে আমার সঙ্গে নিব না। তুমি আমার সঙ্গ চাও না উত্তর চাও?
হ্যাঁ,
বলছে আমি আপনার সঙ্গে চাই, সঙ্গে যেতে চাই, উত্তর দরকার নাই। এই বলিয়া মুসা ভাইরের সঙ্গে করে নিয়া, ভাইরের রাত্র হইয়াছিল, শুনেন মন দিয়া। রাত্র হয়ে গেল, একটা বাড়িতে থাকার জন্য গেল, আশ্রয় চাইলো। ওই বাড়ির মালিককে বলছে আমাকে থাকতে দেন, আমাদের দুজনকে। ওই বাড়ির মালিক বললো আমি থাকতে দিতে পারবো না, আশ্রয় দিব না।
হ্যাঁ,
ওই লোকটা যখন ভিতরে চলে গেল, ওই দরবেশ মুসা নবীকে বলছে, ওই যে যাও কিছু ইটের টুকরা এবং কাদামাটি নিয়ে আসো, এই বাড়ির দেওয়ালটা ফেটে গেছে, তার দেওয়ালটা ঠিক করে দেই। মুসা বলছে, এক মাঝি আপনার ভালো করলো, তার নৌকাটা ছিদ্র করে দিলেন, আর এই লোকটা আমাদের আশ্রয় দিল না, তার বাড়িটা ঠিক করে দিলেন।
করে দিল, হ্যাঁ, করে দিল, হ্যাঁ,
বলেন তো কেন? বলছে মুসা, যদি এর উত্তর তোমাকে দিই তাহলে আমি তোমাকে আমার সঙ্গে নিব না। আমার সঙ্গ চাও না উত্তর চাও? বলছে দরবেশ, আমি আপনার সঙ্গ চাই।
বাবা
এরপরে মুসা নবী ভাইরের সঙ্গে করে নিয়া ভাইরে আরেক বাড়িতে, দাদা শুনেন মন দিয়া, আরেক বাড়িতে চলে গেল। বলছে আমাদের আশ্রয় দিন। ওই বাড়ির লোক কিন্তু তাদের আশ্রয় দিল, খাবার দিল। যখন নামাজের সময় হবে মুসাকে তাড়াতাড়ি ডেকে দিয়ে বলছে চলো আমরা চলে যাই। যাওয়ার সময় কি করলো, ওই বাড়ির গৃহকর্তার একটাই মাত্র ছেলে ছিল, ওই ছেলেটার গলা টিপে মারে ফেললো। যে লোকটা খাইতে দিল, থাকতে দিল, ওই দরবেশ কি করলো, ওই বাড়ির লোকটার একটাই মাত্র সন্তান ছিল, তার গলাটা টিপে মারে ফেললো।
মেরে ফেললো।
মুসা বলছে ছাড়াছাড়ি নাই, বলেন মারলেন, আমার উত্তর চাই, আপনার মতো পাপীর সঙ্গ চাই না। আপনি শয়তান, আপনি সাধু না, আপনি পয়গম্বর না, আপনি আমার চেয়ে জ্ঞানীও না।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ, বলছে মুসা তুমি ভুল করে ফেললে। এইবার শুনো, যেই মাঝির নৌকাটা ছিদ্র করেছিলাম, আমি বলেছিলাম তার উপকার করব। আগে কিন্তু ওই নদীতেও যুদ্ধ হইতো, জলযুদ্ধ, নৌকায় নৌকায় সৈন্য নিয়ে আসতো।
হয়তো, হ্যাঁ,
বলছে যে রাজ্যের নৌকাটা পড়ে, ওই মাঝিটা যে রাজ্যে বাস করে, ওই রাজ্যের রাজাকে একটা রাজা আক্রমণ করতে আসতেছে, নৌকায় করে যুদ্ধ করতে, জলযুদ্ধ হবে।
বাহ,
এবং ওই রাজ্যের রাজা যার যেখানে যত মাঝি আছে, নৌকা এবং মাঝি সরবরাহ করে বেড়াচ্ছে যুদ্ধ করার জন্য।
আচ্ছা,
যদি তার নৌকাটা ঠিক থাকতো তাহলে তার যুদ্ধে যেতে হইতো, যুদ্ধ যদি যাইতো সে মারা যাইতো।
অবশ্যই যাই,
নৌকাটা ছিদ্র হইল বলে সে আর যুদ্ধে যাবে না, সে মরবেও না।
বাহ
কয়দিন পরে নৌকাটা উঠাইয়ে আবার নৌকাটা ঠিক করতে পারবে।
বাহ,
বলো মুসা উপকার করেছে না অপকার করেছে? উপকার। বলছে দরবেশ উপকার করেছেন। তো তাহলে যেই লোকটা থাকতে দিল না, ওই বাড়ির দেওয়ালটা কেন জোড়া লাগাইলেন? দেওয়ালটা কেন জোড়া লাগাইলেন?
আচ্ছা,
হ্যাঁ, বলছে শোনো, ওই বাড়িতে যে দেওয়ালটা ফেটেছে ওইটার নিচে আছে গুপ্তধন, অনেক টাকা পয়সা আছে।
বাহ,
যদি দেওয়ালটা জোড়া না লাগাইতাম তাহলে ওই লোকটা পাইতো, সে তো পাপী।
হ্যাঁ,
জোড়া লাগাইলাম বলে সে লোকটা মারা যাবে, তার সন্তানরা যে আছে তারা আল্লাহর উম্মত, তারা যখন বড় হবে তখন দেওয়ালটা ভাঙবে, তখন তারা তার সন্তানরা ওই সম্পদটা পাবে, এই লোকটা পাবে না।
পাবে, বাবা,
আচ্ছা, তাহলে যে আশ্রয় দিল তার সন্তানটাকে মারলেন কেন? বলছে জানো মুসা, যদি একটা পাপী সন্তান কারো ঘরে থাকে, এই সন্তানটা ছিল পাপী, এ নামাজ পড়তো না, বড় হয়ে এ কোনোদিন নামাজ পড়বে না, কোনোদিন আল্লাহ নবীর গুণগান করবে না, এই পাপী সন্তানটার পরেই ওর বাবা 14 গোষ্ঠী সহ দোজখে যাবে।
ঠিক, বাহ,
আমি সন্তানটাকে মারলাম বলে আর ওর পরিবারকে দোজখে যাইতে হবে না, বেহেশতে যাবে।
না
বলো উপকার করেছি না অপকার করেছি? বলছে উপকার।
করে
যাও মুসা, তোমাকে আর আমার সঙ্গ নিতে হবে না।
না,
এই আসে কই স্তরে ওই দরবেশটা কায়, কি নাম কি?
হ্যাঁ, ডান্ডি পালা
হ্যাঁ, এবার শুনো শুনো মাজননী, শুনো দিয়া মন, ওই যে তারা গেতে রবীন্দ্রনাথ দাদা কি করিল ধন, মন দিয়া তোর মন পাইলাম না, গানটা ভাইরে চাই। রবীন্দ্রনাথ দাদা আছে না পালাইছে? আচ্ছা, এই গানটাই অনুরোধ করিল আমায়।
আছে ভাই,
আচ্ছা, দুইটা কলি গাওয়ার চেষ্টা করি, যেহেতু পালা বড় হয়ে গেছে।
হ্যাঁ
ও বদি মন দিয়া তোর মন পাইলাম না, বদি মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি।
আর আমি মন দিব কারে, ও মন কারে রে।
হ্যাঁ।